রেসিপির নাম 65। আমার মতো জানি অনেকেই নামটা শুনে কিন্তু অবাক হবেন। ফার্স্ট টাইম আমিও কিন্তু অবাক হয়েছি চিকেনের এই রেসিপিটা দেখে। তো যেদিন এই রেসিপিটা সম্পর্কে ডিটেলস জেনেছি সেদিন দেরি না করে রেসিপিটা আমিও করে ফেললাম। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আমার আজকের ভিডিওটা যদি আপনারাও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন অনেক বেশি ভালো লাগবে। তৈরি করব চিকেন 65, যার জন্য একটা মশলা তৈরি করে নিব। তবে এই রেসিপির নাম কেন চিকেন 65 সেটা সম্পর্কে বলবো রেসিপির পরে। প্রথমে দেখুন, কড়াইয়ে মশলাটাকে সুন্দর করে একটু ভেজে নিলাম। এখন চিকেনটাকে সুন্দর করে এরকম করে কেটে নিচ্ছি, কিউব কিউব করে চিকেনের টুকরোগুলোকে করে নিচ্ছি। একেবারে বড় না, আবার একেবারে ছোটও না। তো এরকম করে সবটা চিকেনের পিসগুলো আমি করে নিব। তবে এটার জন্য কিন্তু ব্রেস্টের মাংসটা হলে সবচেয়ে বেশি ভালো হয়। চলে আসছি চিকেনটাকে মেরিনেট করতে। এই পর্যায়ে আমি ফার্স্টে দেখুন, এই চিকেনের যে প্রধান উপকরণ সেটা হচ্ছে কারি পাতা। এই কারি পাতাটাকে কুচি করে নিচ্ছি। এই কারি পাতাটা ছাড়া চিকেন 65 রেসিপি অসম্পূর্ণ থেকে যাবে। মূলত এই কারি পাতাটা দিয়ে কিন্তু এই চিকেন 65 রেসিপিটা করা হয়। তো দেখুন, কারি পাতা দেওয়ার পর স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম আর কিছুটা লেবুর রস, সেই সঙ্গে আদা পেস্ট ও রসুন পেস্ট দিয়ে দিলাম। আর যে মশলাটা করেছি সেটাও এতে অ্যাড করে দিলাম। ঝালের জন্য এবং কালারটা একটু সুন্দর হওয়ার জন্য দিয়ে দিলাম মরিচের গুঁড়া 1 চামচ, দিয়ে দিলাম এখানে চালের গুঁড়া 2 টেবিল চামচ, দিয়ে দিলাম এখানে ময়দা, আর 1 চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার। আর চিকেনটা যেন ভিতর থেকে অনেক বেশি জুসি হয় তার জন্য এখানে দিয়ে দিলাম 2 চামচ টক দই। তো সবগুলো উপকরণ এক এক করে দেওয়া হয়ে গেলে এখন ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। আর চিকেনের এই রেসিপিটা করার জন্য ম্যারিনেশনটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট, যার কারণে একটু সময় নিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এতে অ্যাড করে দিচ্ছি ডিমের সাদা অংশ। বলেও কিন্তু চিকেনের এই ম্যারিনেশনে কুসুমটা দিতে যাবেন না, তাহলে কিন্তু এই রেসিপিটা যেমন হওয়ার কথা সেটা কিন্তু তেমন থাকবে না, চিকেনটা উপর থেকে কিন্তু একটু শক্ত হয়ে যাবে। তো দেখুন, ডিমের সাদা অংশটা দিয়ে মাখিয়ে কিছুক্ষণ এটাকে রেস্টে রেখে দিব। কিছুক্ষণ রাখার পর চলে আসছি ভাজতে। কড়াই দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এক এক করে সবগুলো চিকেনের টুকরো তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। তবে এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রাখতে হবে, যাতে করে চিকেনটা আস্তে আস্তে করে ভাজা হয় এবং ভেতর থেকে সিদ্ধ হয়ে যায়। এই রেসিপির নাম চিকেন 65 কেন হলো সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা মূলত 1965 সালে চেন্নাইয়ে প্রথম করা হয়েছিল, যার কারণে এই রেসিপির নাম চিকেন 65। তো আমিও কিন্তু ফার্স্টে জানতাম না, তাই আমিও এই রেসিপিটা আপনাদের সাথে এতদিন শেয়ার করিনি। যেদিন এর নামকরণটা কেন হয়েছিল এমন জানতে পেরেছি সেদিনই আমি এই রেসিপিটা করে ফেললাম। তো দেখুন, চিকেনটাকে সুন্দর করে এরকম করে লালচে করে একবার ভেজে নেওয়ার পর আরও একটা কাজ কিন্তু বাকি থেকে যায়, তো সেটা করব একটু পরে। আগে লালচে করে সবগুলো চিকেনের টুকরোকে ভেজে নিচ্ছি। তো এই তো দেখুন, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন তেল ছাড়িয়ে চুলা থেকে সবগুলো চিকেনের টুকরোকে নামিয়ে নিব।
এই রেসিপিটা খেতে কিন্তু আসলেও অনেক বেশি সুস্বাদু হয়েছিল। সুপার সিম্পল একটা রেসিপি, খুবই সিম্পল একটা মেরিনেশন, কিন্তু খেতে যে এত বেশি মজার হয়েছিল, আপনারা বাসায় ট্রাই করলে কিন্তু আপনারাও বুঝতে পারবেন। নতুন নতুন কিছু ট্রাই করতে কিন্তু সবার কাছেই বেশ ভালো লাগে। তো দেখুন, ভাজার পর যে তেলটাতে ভেজেছি সেখান থেকে এক চামচ দিয়ে দিলাম। এতে অ্যাড করে দিচ্ছি কিছুটা রসুন কুচি, কিছুটা কাঁচামরিচ কুচি আর কিছুটা কারি পাতা। এই রেসিপিতে কিন্তু মাস্ট বি কারি পাতাটা দিতেই হবে। কারি পাতা কিন্তু এই রেসিপিতে দুবার ব্যবহার করা হয়েছে। এরপর যে কারি পাতাটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে। আর এই স্মেলটা কিন্তু চিকেনের সাথে যোগ হওয়ার পর চিকেনটা খেতে আরও বেশি টেস্টি হয়েছিল। তো আমার পরিবারের সকলে এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করেছে এবং খুব মজা করে খেয়েছে। তো কে কোথা থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন এবং আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে মতামত জানাতে ভুলবেন না। সুন্দর করে ভেজে নিয়ে আসলাম। এখন একটু শেয়ার করছি যে চিকেনটা অ্যাকচুয়ালি খেতে কেমন হয়েছিল। উপর থেকে সামান্য একটু ক্রিস্পি আর ভিতর থেকে এই চিকেনটা হবে একেবারে জুসি। বাসায় এরকম করে ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন যে এই রেসিপির টেস্ট কেমন ছিল। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি পেজটিকে ফলো দিতে ভুলবেন না প্লিজ।